নীতি আয়োগ বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করার প্রতিবাদে পথে নামল চুঁচুড়া বিধানসভা তৃণমূল কংগ্রেস। গতকাল নীতি আয়োগ বৈঠকে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, তিনি যখন বক্তব্য রাখছিলেন তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। এরপরেই নীতি আয়োগ বৈঠক ছেড়ে বেরিয়ে যান মুখ্যমন্ত্রী। প্রতিবাদে পথে নামে তৃণমূল কংগ্রেস কর্মীরা। গতকাল নীতি আয়োগের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যোগ দিয়েছিলেন নীতি আয়োগের বৈঠকে, তবে তার যেটা অভিযোগ তাকে বলতে দেওয়া হয়নি, মাত্র 5 মিনিট সময় তাকে বলতে দেওয়া হয় এবং তারপরই তার মাইক বন্ধ করে দেওয়া হয় বলেই অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। এবং এটা মুখ্যমন্ত্রীর অপমান এবং বাংলার অপমান, তেমনটাই কিন্তু বলেছিলেন মুখ্যমন্ত্রী যে এটা গোটা আঞ্চলিক দলগুলোর অপমান, বাংলার অপমান। এবং আজকে চুঁচুড়ার তৃণমূল কংগ্রেস কর্মীরা এই ঘটনার প্রতিবাদে, মুখ্যমন্ত্রীর অপমানের প্রতিবাদে তারা পথে নেমেছেন, প্রতিবাদে সরব হয়েছেন তৃণমূল কর্মীরা।
নেতৃত্বে বিক্ষোভ চলছে, সমস্ত বঙ্গবাসী এক হও, বিজেপি মনে রেখো।